এক ব্যক্তিরে এক কোটি টাকা দিলেও সে দাড়ি কামাবে না, আর একজনের টাকা ছাড়াই সেলুনে গিয়ে নিজের টাকায় শেভ করে। আছে না নাই? ভালো করে বুঝেন এই ব্যবধান কেন? ওনারে এক কোটি দিলেও সে দাড়ি কামায় না, আর একজনের টাকা দেওয়া লাগে না, সে আর ভিআইপি সেলুন কোনটা আছে ওইটা খুঁজতে এরপরে ওই জায়গায় গিয়ে শেভ করে। কেন? বলে নবীর প্রতি ভালোবাসা আর মহব্বত নাই। যার দিলে নবীর মহব্বত আর ভালোবাসা আছে ওরে এক কোটি টাকা দিলেও দাড়ি কামাবে না। আর যার দিলে নবীর প্রতি মহব্বত নাই ও পকেটের টাকা দিয়ে শেভ করে।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমার নবীর আনুগত্য করতে হবে, ইত্তেবা করতে হবে, অনুসরণ অনুকরণ করতে হবে।
মুসলমান নবীর উম্মত, ভালো করে বোঝার চেষ্টা করুন। আল্লাহ তাআলা বলছেন,
তোমরা যদি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে তোমরা একটা কাজ করো, নবীর আনুগত্য করো, ইত্তেবা করো, নবীর অনুসরণ করো, অনুকরণ করো।
এখন এখানে দুইটা কথা। কাউকে অনুসরণ অনুকরণ করতে হলে আগে তার প্রতি একটা মহব্বত ভালোবাসা তৈরি হতে হয়। যার প্রতি ভালোবাসা মহব্বত নাই, দেখেন না একজন আর একজনের জুতা সোজা করে দেয়, দেয় না? কেন? কোন সময় দেয়? যখন ওই ব্যক্তির প্রতি তার দিলের ভিতরে অগাধ ভালোবাসা আর মহব্বত থাকে। ঠিক তো? এই কথাটা কি আপনারা বুঝতে পেরেছেন? যখন একজন ব্যক্তি আর একজন ব্যক্তির প্রতি অগাধ ভালোবাসা আর মহব্বত থাকে, তখনই না সে তার জুতা সোজা করে দিতেও নিজেকে ভাগ্যবান মনে করে। আর যার সাথে শত্রুতা আছে, মহব্বত নাই, তার জুতা সোজা করে দেয়, সালামও দেয় না তারা। দেখেন, সে যদি রাস্তার এক পাশ দিয়ে হাঁটে, হে আর এক পাশ দিয়ে যায়, ঠিক না? তো নবীকে অনুসরণ অনুকরণ করতে হলে আগে লাগবে ভালোবাসা। এই ভালোবাসার মহব্বত যার ভিতরে যত বেশি থাকবে, ওই ব্যক্তি নবীকে তত বেশি অনুসরণ করবে। নবীর অনুসরণ হলো সুন্নত। প্রত্যেকটা কাজ রসুলের সুন্নাত তরিকা করা, এটাই হলো নবীকে ভালোবাসা।
আবার বুঝেন, আমরা নবীকে ভালোবাসবো কিভাবে? যে প্রত্যেকটা কাজ নবীর সুন্নাত তরিকায় করাটাই হলো নবীকে ভালোবাসা, অনুসরণ করা, অনুকরণ করা। নবী নবীজিকে অনুকরণ অনুসরণ করা, নবীর ইত্তেবা করা, এর নিদর্শন কি? রসুলের সুন্নাত পালন করা। আর এই সুন্নাত তখনই পালন করা যায় যখন রসুলের প্রতি মহব্বত থাকে। এক ব্যক্তিরে এক কোটি টাকা দিলেও সে দাড়ি কামাবে না, আর একজনারে টাকা ছাড়াই সেলুনে গিয়ে নিজের টাকায় শেভ করে। আছে না নাই? ভালো করে বুঝেন এই ব্যবধান কেন? ওনারে এক কোটি দিলেও সে দাড়ি কামায় না, আর এক জোড়ায় টাকা দেওয়া লাগে না, সে আরো ভিআইপি সেলুন কোনটা আছে ওইটা খুঁজতে এরপরে ওই জায়গায় গিয়ে শেভ করে। কেন? বলে নবীর প্রতি ভালোবাসা আর মহব্বত নাই। যার দিলে নবীর মহব্বত আর ভালোবাসা আছে ওরে এক কোটি টাকা দিলেও দাড়ি কামাবে না। আর যার দিলে নবীর প্রতি মহব্বত নাই ও পকেটের টাকা দিয়ে শেভ করে। ভালোবাসার মহব্বতের পার্থক্য ব্যবধান বুঝতে পেরেছেন? তো নবীকে অনুসরণ অনুকরণ করতে হলে লাগবে ভালোবাসা, আর লাগবে অনুসরণ। এই দুইটার যখন সমন্বয় হবে তখন না রসুলের উম্মত হওয়া যাবে। তাহলে রসুলের অনুসরণ অনুকরণ করার জন্য আগে লাগবে ভালোবাসা। এখন যদি প্রশ্ন করি, ভাই আপনি কি রসুলকে ভালোবাসেন, মহাব্বত করেন? এক বাক্যে সমস্ত মুসলমান বলবে ভালোবাসি মানি চূড়ান্তভাবে নবীকে ভালোবাসি। আপনারা বলুন তো, এমন কোন মুসলমান পাওয়া যাবে যে বলবে না যে আমি নবীকে ভালোবাসি না? পাওয়া যাবে? কথা বলুন, একটা মুসলমান পাওয়া যাবে? প্রত্যেকটা মুসলমান বলবে আমি নবীকে মহাব্বত করি, কিন্তু সে কি করে না? রসুলের সুন্নাত পালন করে না।